কি করে আমরা এই হেয়ার ফল বা হেয়ারের যাবতীয় প্রবলেমকে আমরা আহ কি বলবো স্টপ করতে পারি, এটাই হচ্ছে আজকে আমাদের যে কথা বলার বিষয়। তো প্রথমে যদি আমরা ডায়েট নিয়ে শুরু করি, ডায়েটের কিন্তু একার দোষ নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ফল্টি লাইফস্টাইল বা আমাদের এই সেডেন্টারি লাইফস্টাইলও কিন্তু আছে। আমরা এখন কি হচ্ছে, আমাদের এখন ভীষণভাবে ফাস্ট ফুডের উপর বা জাঙ্ক ফুডের উপর একটা ফ্যাসিনেশন কাজ করছে। এখন আমাদের টাইম নেই, আমরা মোস্ট অফ the time কি করি, ব্রেকফাস্ট স্কিপ করছি, একদম হয়তো আমরা ব্রাঞ্চ করছি, যেটাকে এখন খুব মানে একটা কমনলি ইউজড একটা ওয়ার্ড, ঠিক আছে, ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যে ব্রাঞ্চ করে ফেলছি। আমি যদি বলি যে হেয়ারের এই যে এত কিছুর পেছনে আমাদের ফুড হ্যাবিট বা আমাদের যে খাদ্য তালিকা, এটা এক খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তার সঙ্গে সঙ্গে আমাদের ফুড চয়েস, আমরা কি ধরনের ফুড খাচ্ছি, এই আমরা বাইরে অয়েলি ফুড খাচ্ছি, প্রচন্ড রকম একটা আহ মানে নুন তেল ঝাল মশলাওয়ালা খাবার খাচ্ছি। আর একটা যেটা আমরা এখন যে এই বললাম যে শুধুমাত্র নিউট্রিশনের উপর দোষ দিলে হবে না বা ডায়েটের উপর দোষ দিলে হবে না, হ্যাঁ ওয়ান অফ the reason তো ডায়েট আছে, যে আমরা ব্যালেন্স ডায়েট যদি না করি বা প্রপারলি যদি আমরা ফুড সিলেকশনটাকে না করতে পারি, আপনাকে একজন প্রপার কোয়ালিফাইড নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানই কিন্তু আপনার সারাদিনের খাদ্য তালিকা কি হওয়া উচিত according to your age, your gender, your occupation, your overall habit, সেটা কিন্তু একজন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট ঠিক করে দিতে পারে। সো একটা ব্যালেন্স ডায়েট ফলো করলে ডেফিনেটলি স্কিন, হেয়ার সবই ঠিকঠাক থাকবে, খুব হেলদি থাকবে বলা যায়। হেয়ারের জন্য আলাদা করে যে না কোনো একটা ফুড ভীষণ ভালো এরকম কোনো নয়, overall balance diet, healthy diet মানে হেলদি ফুড চয়েস, এগুলোই হচ্ছে আপনার হেয়ারকে কিন্তু এফেক্ট করবে। আর একটা যে জিনিস, এখন স্টাইলিং যে প্রচুর রকমের মানে হেয়ার টুলস বলুন বা বিভিন্ন টাইপের কেমিক্যাল আমরা ইউজ করছি, সেগুলো কিন্তু আমাদের হেয়ারকে এফেক্ট করছে, not only diet, ঠিক আছে। তো সেই ব্যাপারগুলো আমাদের কেয়ারফুল সিলেকশন হওয়া উচিত, সেই ব্যাপারগুলো সম্পর্কেও একটুখানি নিজেদেরকে আহ জ্ঞান রেখে বা নিজেদেরকে একটু ভাবনা চিন্তা করে সেগুলোকে নিয়ে এগোনো উচিত। এইভাবে আশা করছি আপনারা ভালো থাকবেন, আপনারা একটা হেলদি লাস্ট্রাস হেয়ার আপনারা পাবেন। স্পেসিফিক্যালি খাবার বলতে চুলের স্বাস্থ্যের জন্য বা hair health জন্য স্পেসিফিক কোনো নিউট্রিয়েন্ট বা ফুড ওরকম ভাবে নেই, মানে বলা যাবে না যে না ওই ফুড খেলেই আপনার হেয়ার ভালো হবে বা এই নিউট্রিয়েন্ট আপনার ডায়েটে রাখলে আপনার ডায়েট মানে হেয়ার খুব সুন্দর হবে, এরকম কিন্তু বলাটা খুব ডিফিকাল্ট। তার জন্য যেটা প্রয়োজন ব্যালেন্স ডায়েট বা হেলদি ডায়েট, যেটা আমি বারবার সেই প্রসঙ্গেই আসছি। হেলদি ডায়েট বা ব্যালেন্স ডায়েট মানে কি, আপনার ডায়েটের সবকিছুই থাকবে প্রপার কোয়ান্টিটিতে, আপনার প্লেটিংটা হবে প্রপারলি, আপনার তার কত পার্সেন্ট কার্বোহাইড্রেট হবে, কত পার্সেন্ট আপনার প্লেটে প্রোটিন থাকবে, কত পার্সেন্ট আপনার প্লেটে ভেজিটেবল থাকবে, green leaf vegetable and and all এগুলো থাকবে। এটা কিন্তু আপনাকে একজন কোয়ালিফাইড নিউট্রিশনিস্ট গাইড করতে পারবেন according to your everything, according to your age, according to your gender, according to your occupation. এগুলো কিন্তু আপনাকে একজন মানে পুষ্টিবিদই আপনাকে গাইড করতে পারবেন। তো একটা যদি আমি খুব কমনলি বলি, প্রত্যেকটা মানুষেরই না সারাদিনে একটুখানি হলেও ফ্রেশ ফ্রুটস খাওয়া দরকার। সেটা একটা হোক, সেটা যে কোনো সিজনাল ফ্রুট হোক, ঠিক আছে। আপনার আহ যদি কোনো রকম কোনো কমপ্লিকেশন না থাকে তাহলে আপনি তো যে কোনো মানে ফ্রুটসই খেতে পারেন। যদি কমপ্লিকেশন থাকে তাহলে আপনার কোন কোন ফ্রুট আপনার জন্য পারমিটেড সেটা আপনার ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের সাথে কথা বলে বা কনসাল্ট করে আপনি আপনার জন্য সঠিক ফুডটা বা ফ্রুটসটাকে নির্বাচন করাটা হবে কিন্তু একটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা আপনার দিনের ব্যাপার। কারণ এর মধ্যে যে ফ্রুটস একটা যদি আমি হোল একটা ফ্রুটস খাই তাহলে সেটা কিন্তু আমার মানে সেটা তো প্রথমত ভিটামিন মিনারেল রিচ থাকে যে কোনো টাইপের ফ্রুটস, এবার সেটা ডিপেন্ড করে কোন ফ্রুট আপনি খাচ্ছেন। তো একটা ফ্রুট কিন্তু ডেলি লাইফে রাখা উচিত। আর তার সঙ্গে যদি পারেন একটু নাটস, আমন্ড হতে পারে বা ওয়ালনাট হতে পারে, বা হয়তো একটু এখন মিক্সড সিডের একটা প্যাকই পাওয়া যায়, তো মিক্সড সিড যদি আপনি হয়তো আপনার ব্যাগে রাখলেন। ওভারঅল যদি আমি এক কথায় বা সারসংক্ষেপ যদি বলি তাহলে ব্যালেন্স ডায়েটের উপরে আর কিছু নেই। ব্যালেন্স ডায়েট যদি আপনি ফলো করেন, আপনার ওভারঅল যদি লাইফস্টাইলটাকে আপনি মডিফাই করতে পারেন, অটোমেটিক্যালি আপনার হেয়ার, আপনার স্কিন সবকিছুই খুব হেলদি এবং সুন্দর হবে। রেস্ট্রিকশনের কথা যদি আসে হেয়ার ঠিক রাখার জন্য, তাহলে আবারও সেই ঘুরে ফিরে এক জায়গাতেই আসবে, সেটা হচ্ছে যে কোনো রকমের oily food, highly fried food, canned food, ঠিক আছে, যেগুলোতে প্রচন্ড রকমের সল্টের কনসেন্ট্রেশন প্রচন্ড রকম বেশি, যেখানে প্রিজারভেটিভ প্রচন্ড বেশি, যেগুলো আমাদের বডিতে কি করছে যাওয়ার পর আমাদের মেটাবলিজম যেটা সেটাকে পুরো অল্টার করে দিচ্ছে। তার ফলেই কিন্তু আমাদের আজকে যত রকমের প্রবলেম বলুন, সেটা ডাইজেস্টিভ প্রবলেম বলুন, সেটা আমাদের যত রকমের problem, most of the problem কিন্তু সেগুলো থেকেই আসছে। মানে ডায়েটের যদি সংজ্ঞা আপনারা বলতে চান, ডায়েট কিন্তু আমরা প্রত্যেকেই করি। ডায়েট মানে আমরা যখন কিছু ইনটেক করছি কোনো এডিবল জিনিস, সেটাকে আমরা ডায়েট বলি। তো আমাদের কথাটা হওয়া উচিত ডায়েটকে আমরা মডিফাই করছি বা ডায়েটের রেস্ট্রিকশন আনছি বলা যায়, বা আমাদের ডায়েটটাকে যদি একটা হেলদি ডায়েটে মডিফাই করতে পারি, মানে প্রপারলি ফুড বা প্রপার তার মিলটাকে খাবার এবং একটা হেলদি লাইফস্টাইল, একটুখানি নিজের মানে যে ওল্ড লাইফস্টাইল সেটাকে মডিফাই করে একটু হেলদি লাইফস্টাইলটাকে আনার, তাহলেই এই সমস্ত প্রবলেম থেকে কিন্তু সলিউশন পাওয়া যাবে। চুলের গ্রোথ যদি বলেন, চুলের গ্রোথ কিন্তু ডিপেন্ড করে কিছুটা জেনেটিক, ঠিক আছে, মানে কিছুটা কেন বলবো, অনেকটাই জেনেটিক। কারণ আহ অনেকেরই দেখবেন যে উম, যদি আমি খুব ফ্র্যাঙ্কলি বলি, হয়তো তার হেয়ার কেয়ারের কোনো রকম টাইমই নেই, বা তার হেয়ার কেয়ার করার মতো সেরকম কোনো সেরকম কোনো ক্ষমতা বা সেরকম কিছুই নেই, কিন্তু তার হেয়ার ভীষণভাবে গ্রো করছে এবং ভীষণ healthy hair, healthy in that sense ভীষণ লং, ভীষণ গোছাওয়ালা চুল। অথচ যে মানুষটা হয়তো চুলের পেছনে প্রচুর ইনভেস্ট করছে, ঠিক আছে, প্রচুর কিছু ইউজ করা, প্রচুর ভালো ভালো ডায়েট খাওয়া, মানে ডায়েট ইনটেক করা বা সবকিছু, তবু হয়তো তার হেয়ার গ্রোথ হচ্ছে না। তো হেয়ার গ্রোথ কিন্তু মানে অর্ধাংশ ডিপেন্ড করে তার জেনেটিক কনস্টিটিউয়েন্টের উপর, তার বাবা বা মায়ের হেয়ারের মানে কি মানে স্ট্রাকচার কিরকম বা হেয়ারের মানে কোয়ালিটি কিরকম বা হেয়ারের গ্রোথ রেটটা কিরকম, তার উপরে কিন্তু হেয়ার মানে গ্রোথটা ডিপেন্ড করে। আমরা মেথির কথা বলতে পারি, ফেনুগ্রিক বা মেথি, সেটা কিন্তু আমাদের হেয়ারের মানে হেয়ারের যে শাইন সেটাকে আনতে খুব ভালো হেল্প করে, হেয়ার গ্রোথেও হেল্প করে। তো আর ওই স্পেসিফিক ফুড বা স্পেসিফিক কোনো একটা নিউট্রিয়েন্ট এরকম ভাবে কিন্তু এটাও বলা মুশকিল, কারণ অর্ধেকাংশ ডিপেন্ড করছে আমার জেনেটিক কনস্টিটুয়েন্টের উপর। তো আমি যদি হেলদি লাইফস্টাইল, আবারও সেই একই ঘুরে ফিরে আমার কথা আসবে, কারণ এটাই হচ্ছে আমাদের লাইফের এখন মানে ওয়ান অ্যান্ড অনলি থিং যেটাকে কিনা আমরা নিজেরা মডিফাই করতে পারি, এবং সেটাকে কন্ট্রোল যদি বা মডিফাই যদি আমরা করতে পারি, আমরা শুধুমাত্র এই হেয়ার নেল এই ব্যাপারটা নয়, আমাদের ওভারঅল হেলথের বিভিন্ন রকম প্রবলেম থেকে কিন্তু আমরা মানে রক্ষা পেতে পারি বা আমরা মানে সুরাহা পেতে পারি বলা যায়। আমাদের প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত, সব থেকে বড় ব্যাপার হাইড্রেটেড রাখা উচিত, কারণ হেয়ার ফলের অনেক কারণ হতে পারে। হেয়ার ফলের অন্যতম একটা কারণ হতে পারে ড্রাইনেস, ঠিক আছে? তো আমাদের প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত। যদি আমাদের কোনো রকম কমপ্লিকেশন বা রেস্ট্রিকশন ফ্লুইড ইনটেকে না থাকে, তাহলে আমাদের নিজেদেরকে প্রচন্ডভাবে হাইড্রেটেড রাখা উচিত, বা ওয়াটারি যে ফুড গুলো সেগুলো আমাদের ডায়েটে রাখা উচিত, সেই সমস্ত ফ্রুটস বা ভেজিটেবল গুলো রাখা উচিত। প্রচুর পরিমাণে গ্রিন লিফি বা সবুজ শাকসবজি, তো এইগুলো কিন্তু আমাদের hair health এর জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল যেহেতু থাকে, তো হেয়ারকে লাস্ট্রাস করতে বা হেয়ারের শাইন মেনটেন করতে কিন্তু এই গ্রিন লিফি ভেজিটেবল, ফ্রুটস এগুলো কিন্তু আমাদের ডায়েটে অতি অবশ্যই রাখা দরকার। তার মধ্যে সাইট্রাস ফ্রুটস গুলো আছে, যেমন বিভিন্ন টাইপের লেবু জাতীয় যে ফ্রুটস, হ্যাঁ, সেটা হতে পারে আমাদের যেটা আহ পাতি লেবু যেটাকে আমরা বলে থাকি, সেটা হতে পারে আমাদের মুসাম্বি, শীতের সময় অরেঞ্জ, প্রত্যেকটাই কিন্তু আমাদের হেয়ারকে খুব ভালো করতে সাহায্য করে। আরো একটা জিনিস যেটা আহ মানে সেই মা ঠাকুমার আমল থেকে হয়ে আসছে, আমলা বা আমলকি, যেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তো সেটাও আমরা ডায়েটে ইনক্লুড করতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে এখানে একটা ভুল আমরা করে থাকি, সেই আমলকিটাকে বা আমলাটাকে শুকিয়ে তারপরে খাই, ড্রাই করে খাই। এই ড্রাই করার ফলে কিন্তু ভিটামিন সিটা পুরোটাই আমাদের নষ্ট হয়ে যায়, কারণ ভিটামিন সি হচ্ছে ভীষণ হিট সেন্সিটিভ একটা ভিটামিন। তো সেটাকে খাওয়া উচিত কিন্তু কাঁচা অবস্থাতেই বা আনরাইপ অবস্থাতেই কিন্তু তাকে খাওয়াটা বা কনজিউম করাটা উচিত, তাহলে কিন্তু আমাদের hair health এর জন্য সেটা ভালো হবে। আমাদের হেয়ারে যে প্রোটিনটা থাকে কেরাটিন, রাইট, এটা আমরা সবাই জানি। তো আমরা যদি প্রপার অ্যামাউন্টে প্রোটিনটা ইনটেক করতে পারি বা ডায়েটে প্রোটিনের কোয়ান্টিটিটাকে যদি আমরা সাফিসিয়েন্ট রাখতে পারি, তাহলেও সেটা ইনডিরেক্টলি আমাদের hair health এর জন্য ভালোই হচ্ছে। দুটো জিনিসকে খুব ব্যালেন্স করে, সেটা হচ্ছে মানে পালং শাক ডালের একটা কম্বিনেশন, সেটা কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন। কেন আমি বলি, পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ভিটামিন এ, ভিটামিন সি এগুলো থাকে, ঠিক আছে, স্পেশালি ভিটামিন সি, আয়রন এগুলো কিন্তু রিচ থাকে পালং শাকে বা স্পিনাচে। তার সাথে সাথে যখন আমরা ডালকে মিক্স করছি, ডাল হচ্ছে প্রোটিন সোর্স, ঠিক আছে, এবং সেটাকে তারা খায় হচ্ছে লেবু দিয়ে। তো সেই পুরো ব্যাপারটা যখন হচ্ছে, মানে ভিটামিন সি, আয়রন, প্রত্যেকটা নিউট্রিয়েন্ট কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বডিতে অ্যাবজর্ব হচ্ছে, ঠিক আছে। এই যে আয়রন বললাম, পালং শাকে যে আয়রন থাকে, আয়রনের অ্যাবজর্পশনে কিন্তু আমাদের ভিটামিন সি ভীষণভাবে হেল্প করে। তো আমি একটা এমন একটা মিল খেলাম দেখুন, যে পালং শাক, তার সাথে ডালও আছে, তার সঙ্গে আমি লেবু মানে মিক্স করছি, যখন খাবার সময় লেবু স্প্রিঙ্কল করে দিচ্ছি। তো এই টাইপের যে খাবারগুলো, যেটা কিনা একটা মানে বলতে পারি এটা একটা সোনার মতো ব্যাপার, মানে সবকিছু একসঙ্গে পেয়ে যাচ্ছি আমরা, মানে আমাদের হাতে চাঁদ পাওয়ার মতো ব্যাপার যদি বলি তাহলে এটাই হবে। তো ভেজিটেরিয়ান ডায়েট যদি আমরা বলি, সেখানে তো প্রোটিন সোর্স মানে বলতে আমরা সেখানে ডাল বা এই পনির বা এই টাইপের যে সোর্স গুলোকে প্রোটিন সোর্স হিসেবে তারা রাখতে পারেন ডায়েটে, প্রোটিন সোর্সটাকে প্রপারলি রাখা উচিত, ঠিক আছে। আর তার সাথে তো সাথে গ্রিন লিফি ভেজিটেবল আছে বা সবুজ শাক পাতা সেগুলো তো আছেই, এমনিও শাকসবজি যেগুলো সেগুলো আছে, তার সাথে ফ্রুটস ভেজিটেবল ডায়েটে প্রচুর পরিমাণে রাখুন, প্রচুর পরিমাণে জল খান।